খুব সহজে চিকেন বিরিয়ানি কিভাবে রান্না করবেন ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। ঘরোয়া মশলায় বিরিয়ানি রান্না করে দেখাবো। এর জন্য চুলায় একটি হাঁড়ি বসিয়ে দিলাম। দিয়ে দিব হাফ কাপ পরিমাণে সয়াবিন তেল। তেলটা হালকা গরম হয়ে আসলে দিয়ে দিব 2 টুকরো দারচিনি, 4টা লং, 2টা তেজপাতা, 5-6টি এলাচ আর গোটা জিরা। এটাকে 1 মিনিটের মতো ভেজে নেব। এরপরে দিয়ে দেব 1 কাপ পরিমাণে কুচানো পেঁয়াজ। পেঁয়াজটা কিছুক্ষণ ভেজে নেব। এখন এর মধ্যে দিয়ে দিব বাটা মশলা। দিচ্ছি 1 টেবিল চামচ মরিচ বাটা, 1 টেবিল চামচ আদা বাটা, 1.5 টেবিল চামচ জিরা ধনিয়া বাটা আর রসুন বাটা 1.5 টেবিল চামচ। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া হাফ চামচ, দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে টক দই। এবার সমস্ত মশলাগুলো ভালো করে কষিয়ে নিব। মশলাটা নেড়ে চেড়ে তেল উঠে আসা পর্যন্ত কষিয়ে নিতে হবে। মশলা থেকে যখন তেল ছেড়ে দিয়েছে ওই পর্যায়ে দিয়ে দিব আগে থেকে কেটে রাখা মুরগি। মুরগির এখানে লেগ পিসগুলো আমি নিয়েছি, আপনারা মুরগির যে কোনো অংশ এখানে নিতে পারবেন। এখন ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। কিছুক্ষণ নেড়ে চেড়ে রান্না করে নেওয়ার পরে দিয়ে দিব মাংসটা সিদ্ধ হওয়ার জন্য পানি। এবার ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব আর এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দেব। ফিরে আসলাম 10 মিনিট পরে। এরই মাঝে আমি কয়েকবার ঢাকনা সরিয়ে নাড়াচাড়া করে দিয়েছি। এবারে আবারও নাড়াচাড়া করে দিচ্ছি। এবারে আগে থেকে ধুয়ে রাখা চাউলটা দিয়ে দিব। এখানে আমি চিনি গুঁড়ো চাউল নিয়েছি, আপনারা যে কোনো ব্র্যান্ডের চাউল নিতে পারবেন। এবারে আবারও ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। এ পর্যায়ে চাউলটা সিদ্ধ হওয়ার জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিব। পানিটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। নেড়ে চেড়ে মিশিয়ে নেওয়ার পরে 5 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দেব।
ফিরে আসলাম 5 মিনিট পরে, ঢাকনাটা সরিয়ে নিব। এবারে এর মধ্যে দিয়ে দিব কিশমিশ। এখন নেড়ে চেড়ে আবারও মিশিয়ে নিচ্ছি। এখন অল্প আছে, এটাকে রান্না করব 10 মিনিট। অল্প আছে, 10 মিনিট রান্না করে নিয়েছি। এখন রান্নাটা হয়ে গেছে, নামিয়ে নিব।